সালামু আলাইকুম বন্ধুরা। তো আমাদের সম্পত্তির মালিকানার জন্য কি কি ডকুমেন্ট প্রয়োজন? সর্বপ্রথমেই হচ্ছে দলিল। এখন দলিলটা আপনার মূল দলিলও হইতে পারে অথবা জাবেদা নকল বা সার্টিফাইড কপি অবিকল নকলও হইতে পারে। মূল দলিল একটাই প্রস্তুত করা হয়, যদি এইটা 2005 সালের পূর্বের হয় তাহলে মূল দলিলে ছবি থাকে না, আর 2005 সালের পরে হইলে সেখানে ছবি পাবেন, আঙ্গুলের স্বাক্ষর পাবেন, সব কিছু। আর জাবেদা নকল, এইটার মধ্যে আপনি ছবি পাবেন না, আঙ্গুলের স্বাক্ষরও পাবেন না। এটা যত খুশি তত সাব রেজিস্ট্রেশন অফিস থেকে উঠাইতে পারবেন। তো এটা উঠানোর সরকারি খরচ মোটামুটি 1000 টাকার মতো, তবে সাব রেজিস্ট্রেশন অফিসগুলোতে 2000 টাকার নিচে উঠাইতে পারবেন না, কারণ নকল নবিশটা দলিল লেখকরাও লাভ করে। তাহলে দলিল হচ্ছে আমাদের মূল দলিল হইতে পারে অথবা জাবেদা নকল হইতে পারে। মূল দলিলটা যদি থাকে সেটা দিয়ে আপনার কাজ চলবে, এটা না থাকলে জাবেদা নকল দিয়ে আপনি সম্পত্তি বিক্রি, নামজারি সব কিছুই করতে পারবেন, কোনোটাই আটকে থাকবে না। আর আপনি যখন অনলাইন নামজারি করবেন, এটা প্রতিটা পাতা স্ক্যান করবেন, প্রথম পাতার অপোজিটে আঙ্গুলের ছাপ এবং শেষ পাতা সহ, আর জাবেদা নকল হইলে প্রতিটা পাতা। এরপরে আসি আমাদের খতিয়ান। তো বন্ধুরা, আপনার সম্পত্তির খতিয়ান অবশ্যই অবশ্যই, খতিয়ান জিনিসটাকে এটা আমরা বুঝি যার মাধ্যমে আমরা খাজনা প্রদান করি, সেটা সিএস খতিয়ান, এসএ খতিয়ান, আরএস খতিয়ান, এই তিনটাই হচ্ছে বাংলাদেশের ধারাবাহিকতা। তো সিএসটা অনেক পুরাতন, 1888 থেকে 1940 সালে প্রস্তুত করা হয়েছে। তো এইটা এখন জাস্ট আমাদের দাদার মতো, অর্থাৎ আছে, ছিল, মারা গেছে। এরপরে আসে আমাদের এসএ 1956 থেকে নিয়ে 1963-র মধ্যে, যেইটা আমাদের বাবার মতো, কারো আছে কারো নাই, অর্থাৎ এইটা এখনও আমাদের অনেক ক্ষেত্রে মালিকানা প্রকাশ করে। আবার কারো ক্ষেত্রে ক্ষেত্রে চলে আসছে আরএস, যেটা 1966-র পরবর্তীতে এখনও কোনো অঞ্চলে চলমান আছে। তাহলে আপনি সিএস খতিয়ান, এসএ খতিয়ান, আরএস খতিয়ান, এই তিন খতিয়ানের ধারাবাহিকতা অবশ্যই অবশ্যই যাচাই করে নেবেন সম্পত্তি ক্রয় করার ক্ষেত্রে। আর মনে রাখবেন, যতই আপনার দলিল ঠিক থাক, যতই আপনার খতিয়ান ঠিক থাক, যদি আপনার দলিল এবং খতিয়ানে যে দাগ নাম্বার আছে, এই নকশা বা দাগ নাম্বার মোতাবেক অবশ্যই অবশ্যই আপনার সম্পত্তির দখলটা থাকতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় আপনার দলিল খতিয়ান মোতাবেক হচ্ছে এই দাগটা, আর আপনি বাস্তবে দখলে আছেন এই দাগটা, তখন কিন্তু সমস্যা। তো এই জন্য যখনই আপনি দলিলে মালিকানা, খতিয়ানে মালিকানা এবং নকশা মোতাবেক বাস্তব দখলে মালিকানাটা যাচাই করে নেবেন, আপনি 100% শিওর থাকবেন। এখন এই দলিল বলতে অনেক ক্ষেত্রে আদালতের যে ডিক্রি আসে, আদেশের কপিটাও ব্যবহৃত হবে, তার মানে দলিল ইকুয়াল টু আদালতের ডিক্রি। অনেক ক্ষেত্রে আমাদের যে রেকর্ডীয় খতিয়ান আছে, যেমন এসএ খতিয়ানটাকে আমরা রেকর্ডীয় খতিয়ান বলি, এটাও দলিলের মতোই আমরা ব্যবহার করতে পারি সম্পত্তি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে। তার মানেটা হচ্ছে বাংলাদেশে যেমন আপনার দলিল প্রয়োজন, সাথে খতিয়ান প্রয়োজন, সাথে আপনার এই নকশা প্রয়োজন, সাথে আপনার খাজনার রসিদ বা দাখিলা প্রয়োজন। এগুলো ছাড়া আপনি সম্পত্তি বিক্রি করতে পারবেন না। এই দলিল ছাড়া নামজারি করতে পারবেন না, বিক্রিও করতে পারবেন না। খতিয়ান অবশ্যই আপনার নামে লাগবে, সর্বশেষ খতিয়ান, আর হচ্ছে আপনার এই যে দাখিলা। আর এই CS, SA, RS এগুলো দেখেন মাঝখানে অনেক সময়ের ব্যবধান। তো এই জন্য এই রেকর্ডীয় মালিক যখন সম্পত্তি বিক্রি করছে তখন একটা নামজারি খতিয়ানের সৃষ্টি হয়েছে। তো এই জন্য অনলাইনে মানুষের কথায় শুধু সিএস খতিয়ানে আপনার দাদার নাম, এসএ খতিয়ানে আপনার দাদার নাম, এগুলো থাকলে জমি দাবি করতে পারবেন না, কারণ নামজারি খতিয়ান হইতে পারে, আপনার দাদা সম্পত্তিটা বিক্রি করতে পারে। তো বেসিক জিনিসগুলো যদি আরও ডিটেইলে জানতে চান, আমাদের Satkahon চ্যানেলের সাথেই থাকুন।